জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, জনগণ বেইমানের উচিত শিক্ষা দিয়েছে। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমরা বিজয় হয়েছি, জনগণ আমাদের ভোট দিয়েছে। নগরকান্দার কোন জনগণের সাথে আমাদের কোনো বিরোধ নাই। যারা ভোট দিয়েছে তারাও আমার লোক, যারা ভোট দেয় নাই তাদের জন্য দোয়ার খোলা রইল। আপনারা যখন ইচ্ছা তখনই আমার কাছে আসতে পারেন, সাদরে গ্রহণ করে নেব। আর আপনারা যারা প্রিয় জনগণ দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে জীবনকে বাজি রেখে আনারসের পক্ষে আমার জন্য কাজ করেছেন, আমার সেই প্রিয় জনগণকে শুভেচ্ছা জানাই। আমার শত অন্যায় অবিচারের মুখোমুখি দাঁড়িয়ে নগরকান্দা সালতার প্রিয় জনগণ, নগরকান্দা সালতার ভাগ্যহারা জনগণের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছেন। আজকে সেই বিজয় আপনারা অর্জন করেছেন। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ রইল, যারা ভোট দিয়েছেন আগেও বলেছি তারাও আমার লোক, যারা ভোট দেয় নাই আজকে থেকে তারাও আমার লোক। কারা তারা? নগরকান্দার জনগণ। আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, কোন প্রকার কোন বিশৃঙ্খলা কেউ করবার চেষ্টা করবেন না। যদি আপনারা আমাকে ভালোবাসেন, যদি আপনারা আমার ভালো চান, আপনারা আওয়ামী লীগকে যদি ভালো চান, মাননীয় প্রধানমন্ত্রী যদি ভালো চান, অবশ্যই আপনারা শান্তি প্রিয় লোক, আপনারা শান্তিতে থাকবেন। কোন প্রকার ঝামেলা কেউ করবেন না। যদি কেউ গোলমাল ফ্যাসাদ করেন নিজ দায়িত্বে করবেন। আমি কোন গোলমালকারী দাঙ্গা ফ্যাসাদের সাথে আমি নাই, ক্লিয়ার। অতএব আমি শান্তিপ্রিয় লোক, আমি শান্তি চাই, আমি শান্তির পক্ষে। অতএব আপনারা প্রিয় জনগণ, বিগত দিনে আমরা দুঃখ কষ্ট অনেক সহ্য করেছি, অতএব আমাদের সুসময় আসতেছে। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা ধৈর্য সহকারে সমস্ত অপশক্তির মোকাবেলা করবেন, কোন প্রকার আপনারা আইনকে হাতে তুলে নেবার চেষ্টা করবেন না। কারণ ফরিদপুরের মাননীয় পুলিশ সুপার এবং ফরিদপুরের সুদক্ষ জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমাদের নগরকান্দার পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন আজকে যে সুন্দর একটা নির্বাচন আমাদের মাঝে উপহার দিয়েছে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। বিগত দিনে জাতীয় সংসদ নির্বাচনে জনগণ ভোট দেওয়ার পরেও আমরা আমাদের বিজয়কে ছিনিয়ে আনতে পারিনি, কিন্তু আজকে মাননীয় জেলা প্রশাসক এবং সুদক্ষ পুলিশ সুপারের নেতৃত্বে নগরকান্দা উপজেলার প্রশাসন এবং আজকে যারা দায়িত্বে নিয়োজিত ছিল তাদের সার্বিক প্রচেষ্টা এবং সর্বশক্তি দিয়ে তারা একটা সুন্দর, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন দিয়েছে। এই জন্য নগরকান্দাবাসীর পক্ষ থেকে, নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ফরিদপুরের প্রশাসনকে নগরকান্দা উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর যারা আমাকে ভোট দিয়েছেন, সর্বশেষে আপনাদের উদ্দেশ্যে বলে যাই, আপনারা আমাকে ভোট দিয়ে বারবার অনেক প্রমাণ করেছেন নগরকান্দা সালথার মানুষ আমাকে ভালোবাসে। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আর বিশেষ করে ডাঙ্গিবাসী যে ভোট দিয়েছে, প্রমাণ করেছে ডাঙ্গিবাসী, ডাঙ্গিতে কোনো বেইমানের স্থান নাই। অতএব আপনারা শান্তিতে থাকবেন। আপনাদের শেষ বেলায় বলে যাই, আমি একজন সাধারণ জনগণ, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আমার তেমন দেওয়ার কিছু নাই। যাওয়ার বেলা একটা কথা বলে যাই, রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু বুক ভরা ভালোবাসা, আমার প্রিয় জনগণকে তাই দিয়ে যাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আপনারা যে যে অবস্থায় আছেন, আপনারা বাড়িতে চলে যান, অনেক কষ্ট করেছেন। আপনারা আগামীতে যেদিন বিজয় মিছিল করব সেদিন আপনাদের আমরা খবর দেব। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।